শোলভপুর গ্রামে তার দাদির সাথে বসবাস করত পুকি। পুকি ছোটবেলা থেকে অনেক দুষ্ট এবং অনেক সুন্দর ব্যবহারের একটি মেয়ে। সে সবসময় সর্বদা খেলাধুলা করত তার দাদির সঙ্গে। তার দাদি তাকে রোজ বিকালে করে বাইরে ঘুরতে নিয়ে যেত এবং সে বাইরে গিয়ে অনেক মন ভরে খেলাধুলা করত। আজকেও তার দাদি তাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বের হয়েছেন এবং পুকিও তার দাদির সঙ্গে ঘুরতে বের হয়েছে। ঘুরতে ঘুরতে এবং খেলা করতে করতে পুকি তার দাদির সঙ্গে এসে পৌঁছালো একটি জঙ্গলের ভেতরে এবং তারা এসে সেখানে দেখতে পেল যে একটি হরিণ ছানাকে একটি বাঘ ধরে রেখেছে। পুকির দাদি বাঘটিকে বলল যে তুমি কেন হরিণ ছানাটিকে বেঁধে রেখেছ? তবে তার উত্তরে বাঘটি বলল যে আজকে আমি তাকে খেয়ে ফেলবো, তার জন্য তাকে আমি ধরে রেখেছি এখানে। তবে বাঘের কথা শুনে পুকির দাদির অনেক মায়া হয় এবং সে বাঘটিকে অনুরোধ করে যেন সে এখান থেকে তাকে ছেড়ে দিয়ে চলে যায়। পুকির দাদির উত্তরে বাঘটি বলে যে আমার একটি শর্ত রয়েছে, যদি তোমরা সেই শর্তটি পূরণ করো তবে আমি এখান থেকে ছানাটিকে ছেড়ে চলে যাব। পুকির দাদি বাঘের সেই শর্তটি জানতে চাইলে বাঘটি উত্তরে বলে যে যারা যারা এই ভিডিওটি দেখছে বর্তমানে তারা তারা যদি সকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে আমি তার শর্তে মানব এবং এই বাচ্চাটিকে আমি ছেড়ে চলে যাব বা আমার নিজের বাসাতে। বাঘের কথা শুনে পুকির দাদি আপনাদের সকলের কাছে অনুরোধ করলো যেন আপনার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে সেই বাচ্চাটির জান বেঁচে যায়। আপনাদের সকলের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বাঘটি এই ছানাটিকে ছেড়ে চলে যায় এবং তারা তিনজন মিলে অনেক আনন্দ করতে থাকে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন।